বাগবেট ইউপি চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি আব্দুস সবুরের বিরুদ্ধে ভোট কারচুপি, আর্থিক অনিয়ম ও মিথ্যা মামলায় হয়রানি সহ নানা অভিযোগ এনে তার অপসারণ চেয়ে গ্রেফতারের দাবি জানিয়েছে এলাকাবাসী। বৃহস্পতিবার শেরপুরের নালিতাবাড়ী উপজেলা পরিষদের সামনে আয়োজিত মানববন্ধনে বক্তব্যকালে এ দাবি তোলা হয়। এরপর উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে স্মারকলিপি জমা দেন তারা। বাগবেট ইউনিয়নের সর্বস্তরের জনগণের ব্যানারে আয়োজিত ওই মানববন্ধনে বাগবেট ইউনিয়ন বিএনপির সভাপতি ও সাবেক ইউপি সদস্য মোজাম্মেল হক, সাংগঠনিক সম্পাদক রুহুল আমিন, উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আমিরুল ইসলাম, ইউপি সদস্য হামিদুল ইসলাম হারুন, নারী ইউপি সদস্য শেফালি বেগম, শফিকুল ইসলাম, সোলাইমান মিয়া, ছাত্রদল নেতা রাসেল আকন্দ, আলম মিয়া, বিএনপি নেতা বাবুল মিয়া প্রমুখ বক্তব্য রাখেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.